আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি IQI এর কুরআন পড়া সহজে শিখে ক্লাসে। সাথে আছি আমি নুসাইরা বিনতে রুবায়াত। আজকের ক্লাসে আমরা শিখব কুরআনের শব্দ পড়তে সবার আগে আমাদের কি কি শিখতে হবে। চলুন আমরা শুরু করি। হরফ, হারাকাত, তানবিন, শাদ্দা আর সুকুন, শব্দ পড়তে এই পাঁচটি সবার আগে শিখুন। আরও আছে টান ও না অনেক নিয়ম কানুন, সহি শুদ্ধ পড়া শিখতে সব কিছুই জানুন। পড়ার সময় নিয়ম কানুন আগে খেয়াল করুন, তাজউইদের নিয়ম মেনে ধীরে কুরআন পড়ুন। ইনশাল্লাহ আবার পরবর্তী ক্লাসে দেখা হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল কুরআনের পথে এসো, আল কুরআনকে ভালোবাসো, আল কুরআনকে বোঝো তুমি দিয়ে মন প্রাণ।
এসো তাই গাই সকলে আল কুরআনের গান, এসো তাই গাই সকলে আল কুরআনের গান। আল কুরআনের পথে এসো, আল কুরআনকে ভালোবাসো, আল কুরআনকে বোঝো তুমি দিয়ে মন প্রাণ। এসো তাই গাই সকলে আল কুরআনের গান। এসো।